palong শাকের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পালং শাকটাকে ভালো করে ধুয়ে নুন দিয়ে মাখিয়ে রাখা হচ্ছে, যাতে এটার থেকে অনেক জল বের হয়। তারপর এখানে মুগ ডাল ভিজিয়ে বেটে রাখা হয়েছে। আর এখানে রয়েছে টমেটো, আদা, লঙ্কা এবং ধনেপাতার ডাঁটি বাটা। এখানে শাক থেকে অনেকটা জল বেরিয়েছিল, সেই জলটাকে নিগড়ে বাটা ডালটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে কিছু মশলা দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই একটু হলুদ দেওয়া হলো, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, তারপরে স্বাদ মতো চিনিও দেওয়া হলো। এখানে দেওয়া হচ্ছে সানরাইজের চাট মশলা। তারপর গরম তেলে পালং পাতার বড়াগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। এবার ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন এবং আমাকে কমেন্ট করতে পারেন আপনাদের কেমন লেগেছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তারপর এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে ভালো করে ভেজে নিচ্ছে। তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরে। পালং পাতার বড়া বানানোর জন্য কড়াইটা একটু পুড়ে গিয়েছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে।
তারপর মশলায় দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এতে নুন দিয়ে দেওয়া হলো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। তারপর চিনি দিয়ে দিতে হবে। তারপর এক এক করে পালং পাতার বড়াগুলো দিয়ে দিতে হবে। তারপর শেষে ধনে পাতা, গরম মশলা এবং ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো আর আমাকে কমেন্ট করে জানাবেন।